Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করেন বিকাশ হতে নগদে। তো আমার একটা প্রবাস ভাই রোমানিয়া থেকে আমান ভাই ডিপোজিট নেবে। সে আমার কাছ থেকে সর্বপ্রথম বিকাশ নাম্বারটা চেয়েছে, মানে নগদ নাম্বার। আমি আমার নাম্বারটা দিয়েছি, সে আমার নাম্বারে 4000 টাকা পাঠিয়ে দিয়েছে, মানে সরি 7000 টাকা পাঠিয়ে দিয়েছে। তারপর আমি তাকে ডিপোজিটটা দিব। তো কিভাবে ডিপোজিট দেয় সে প্রসেসে দেখুন, সে টাকা পাঠাতে লাস্ট নাম্বার দিয়েছে এবং সে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে। সর্বপ্রথম আমরা তার অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করে দেবো যে ভাই আপনার এই নাম্বারে কিন্তু আমি টাকাটা দিয়ে দিতেছি। এখন নাম্বারটা দিয়ে দিলাম। এখন কি করবো, ডিপোজিটটা দেওয়ার জন্য দেখুন কোম্পানি আমাদেরকে একটা মোকাশ অ্যাপস দিয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিটটা দিয়ে থাকি। এখন এই অ্যাপসটা ওপেন করার পর দেখুন এই যেখানে উপরে হলো আমাদের ব্যালেন্স দেখা যায় কত টাকা ব্যালেন্স আছে, এবং এখানে টপ আপ এবং উইথড্র ফান্ড দুইটা অপশন আছে। আমরা এগুলোর মাধ্যমে লেনদেন করে থাকি। এই টপ আপ যে অপশন আছে, টপ আপের মাধ্যমে আমরা ডিপোজিটে দিয়ে থাকি এবং এই উইথড্র ফান্ড নামে যে অপশন আছে, উইথড্র ফান্ডের মাধ্যমে আমরা উইথড্রটা কমপ্লিট করে থাকি। তো দেখুন এখন আমরা ডিপোজিট দেওয়ার জন্য এই যে টপ আপ নামে যে অপশন আছে, টপ আপটা ক্লিক করবো। ওই যে মানে আমান ভাই যে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবো। বসানোর পরে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে আমাদের পরবর্তী অপশনটা চলে আসে। দেখুন এই যে উপরে তার অ্যাকাউন্ট নাম্বার মানে ইউজার আইডিটা শো করে এবং নিচে যে ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করেছে সেই ভোটার আইডি কার্ডের নামটা শো করে, নিচে অ্যামাউন্টটা ওই যে সে 7000 টাকা ডিপোজিট করে 7000 টাকা লিখে এই যে নিচে যে ওকে আছে ওকেতে ক্লিক করে তার টাকা দিয়ে থাকে। জাস্ট এত দ্রুত আমরা ডিপোজিটে দিয়ে দিতে পারি। তো আমি আপনাদের কাছে এখন মূল পর্বে যাবো। মূল পর্বে যাওয়ার আগে আমরা আমাদের এই চ্যানেল বা ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিংয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। আমরা জাস্ট এই চ্যানেলে ভিডিও তৈরি করার উদ্দেশ্য হলো জাস্ট টেস্টের সাইটগুলো নিয়ে ভিডিও তৈরি করে, যাতে আপনারা প্রতারিত না হন, আপনারা সঠিক সাইটটি চিনতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন, জাস্ট এই জন্যই। তাই আমি বলবো আপনি নিজে বিরত থাকবেন এবং অন্যকে বিরত থাকবেন। তারপরে যদি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হয়, ডিসপ্লে উপর দেখুন দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, সেটা যোগাযোগ করবেন। এখন বিষয়টা হলো মূল বিষয় বলি, সেটা হলো দেখা যায় আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু অনেকে লেনদেন করে ইন্টারন্যাশনাল সাইটটাতে। তো অনেক সময় দেখা যায় আমরা যখন লেনদেন করে তখন কিন্তু আমাদের এই সাইডের সিস্টেমটা হলো আপনি সাইট থেকে ডিপোজিট করার পরে মানে ডিপোজিট করার সময় আপনার যে কোম্পানিতে নাম্বার দেয়, নাম্বারে টাকা পাঠানোর পর আমাদেরকে স্ক্রিনশট দিতে হয়, মানে ওদেরকে স্টেটমেন্টটা দিয়ে তারপর রিকোয়েস্ট পাঠাতে হয়। আমরা কিন্তু প্রবাসী যারা থাকে তারা কিন্তু থার্ড পার্টির মাধ্যমে টাকাটা লেনদেন করে থাকি। সে টাকা পাঠাইলে তারপরে অনেক সময় দেখা যায় আমরা যদি টাকা না পাঠাই, যদি রিকোয়েস্টটা না দিতে পারি, তখন কিন্তু কোম্পানি আমাদের টাকাটা রিজেক্ট করে দেয়, আমাদের ডিপোজিট রিজেক্ট করে দেয়, তখন কিন্তু আমাদের অনেক ধরনের প্রবলেম হয়। আবার দেখা যায় সাইট থেকে আপনি যখন ডিপোজিট করেন, বিকাশ রকেট নগদ নাম্বার ওরা উঠায় নিয়ে যায়, তখনও কিন্তু আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনারা এই অনেকের লেনদেন করলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে লেনদেন করলে আপনি 24 ঘন্টা লেনদেন করতে পারবেন, কখনো কোনো প্রকার প্রবলেম হবে না। তাই আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো সময় যে কোনো প্রকার প্রবলেম হোক সেটা আমার মাধ্যমে সলিউশন নিতে পারবেন। তো আপনি প্রবাসে থাকলে আর এই লাইন সাইডে লেনদেন করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। ডিসপ্লেতে নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। তো আরেকটা গুড নিউজ দেবো, সেটা হলো এই ইন্টারন্যাশনাল মানে অনেক পাশাপাশি আমরা কিন্তু আরো অন্যান্য সাইটে কাজ করি, যেমন যেসব বাংলাদেশ সাইট আছে, মানে এক্সচেঞ্জ সাইটগুলোতেও কাজ করি, তারপর DLB 24, BDT 20, তারপর হলো ম্যাক্স T10, তারপর হলো উইনডেডি, BDT 20, গোল 90, সান T20, বল 24, এই সাইটগুলোতেও কাজ করি। আপনি চাইলে এই সাইটগুলোতেও কাজ করতে পারেন। এছাড়াও যদি অন্যান্য সাইটে কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার চেষ্টা করবো সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। আর বাংলা প্রত্যেকটা সাইটে আমাদের ক্লাব হলো বিটকয়েন ক্লাব, স্পন্সর হলো বিটকয়েন। আপনার যে কোনো প্রবলেম, যে কোনো সলিউশনের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন ভিডিওটি শেষ করবো, শেষ করার পূর্বে আমি আবার আমাদের এই চ্যানেলের ডিসক্লেমারটা আপনাদের সাথে শেয়ার করবো, মানে সেটা অবশ্যই ফলো করবেন। সেটা হলো এই চ্যানেলটিতে ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে তার অনলাইনে ব্যাটিং বা বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিংয়ে জড়িয়ে যেতে বাধ্য করি না, কারণ এখান থেকে 100% লোক লুজার, 100% লোক ক্ষতিগ্রস্ত। তাই আপনি নিজেও এখান থেকে ক্ষতিগ্রস্ত হবেন, লুজার হবেন, আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। জাস্ট সাইটগুলো শেয়ার করার উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি তৈরি করা এবং শেয়ার চ্যানেলটি ক্রিয়েট করা। তাই আমি বলবো আপনি অবশ্যই নিজে বিরত এবং অন্যকে বিরত রাখার জন্য চেষ্টা করবেন। এবং তারপর আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করেন তাহলে যে ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দুইটি নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে।